ব্যাগে ভরে নিয়ে বাড়ি চলে গেল। ভাই আমার, বন্ধু আমার, মা আমার, বোন আমার, এবার সে মুসাফির, এবার সে করেছে কে, ওই ভিখারিটা পাথরটা ব্যাগে ভরে নিল, আর ব্যাগে ভরে নিয়ে বাড়ি সরাসরি চলে গেল। বাড়ি সরাসরি গিয়েছে, এবার সন্ধ্যা হয়ে এসেছে। তার স্ত্রী গিয়ে বলছে, স্বামী আমার, সন্ধ্যা কেবল হয়ে গেছে, এবার চারদিকে মানুষেরা লাইট জ্বালিয়েছে, আলো করেছে, আমার বাড়িতে অন্ধকার, আলো লাইট নাই, কিছু নাই। অত আমার স্বামী যান, আপনার ব্যাগে কি চার থেকে পাঁচটা টাকা নাই? ওই টাকাটা আপনি আমাকে দেন, ওই টাকাটা নিয়ে আমি একটা প্রদীপ কি হোক কিংবা একটা মোমবাতি হোক নিয়ে আমি একটু আলো করে দিই, ঘরটা আলো করে ঘরটা লাইট জ্বালাই। এবার তার স্বামী বলে, স্ত্রী আমার, তুমি যাও যাও চলে যাও, আমার ব্যাগে ব্যাগটা চেনটা খুলবা, মাত্র চার পাঁচটা টাকা হবে, খুচরো পয়সা হবে, ওই পয়সাটা নিয়ে এবার তুমি যা করবা তাই করে নাও, পয়সাটা নিয়ে নাও। ভাইরা আমার, বন্ধুরে আমার, মা আমার, বোন আমার, তার স্ত্রী গিয়ে এবার তারপরে চলে গেছে, তার স্বামীর চেনটা খুলেছে ব্যাগে। এবার খুলে পরে যেমন ব্যাগের চেনটা খোলা তেমন দেখছে একটা লাইট জ্বলতে আছে, ভিতরে লাইট জ্বলতে আছে, ভিতরে লাইট জ্বলতে আছে। এবার ব্যাগ থেকে যখন ওই লাইটটা বের করেছে, যেমন বের করা গোটা গ্রাম লাইটে আলোকিত আলোময় হয়ে গেল, গোটা গ্রামে আলো জ্বলতে আছে, গোটা গ্রাম আলোময় হয়ে গেল, গোটা গ্রাম আলো একদম। সকাল হয়েছে, আবার রোদে বড় গিট্টি হয়ে গেছে, পাথর হয়ে গেছে। তার স্ত্রী খুব বিচক্ষণ, তার রমণী। এবার স্ত্রী বলে, স্বামী যান, এই পাথরটা গিট্টিটা নিয়ে আপনি মদিনার মার্কেটে যান, মদিনার মার্কেটে গিয়ে এই পাথরটা বিক্রি করে দিয়ে চলে আসেন, অনেক টাকা পাওয়া যায় মনে হয়, গিট্টি তো আছে বটে, আপনি মদিনার মার্কেটে চলে যান। এবার সে Bhikari এবার ওই মদিনার মার্কেটে যাচ্ছে, ব্যাগে ভরে নিয়ে ওই পাথরটাকে নিয়ে যাচ্ছে। প্রথমে মদিনার মার্কেটে ঢুকা মাত্রে একটা কাপড়ের দোকান পেয়ে গেল, ক্লথের দোকান পেয়ে গেল। ওই কাপড়ের দোকানদারকে গিয়ে সালাম কালাম করলে, তবে বলে, কি খবর গো বাবা? বলছে, আপনার কাছে এসেছে, আমার ব্যাগে একটা গিট্টি পাথর আছে, সেই বারো পাথরটা বিক্রি করার জন্য এসেছে। ওই কাপড়ের দোকানদার গিট্টি পাথরটা দেখলে বলছে, আপনি পাগল নাকি? এ পাথরটা বিক্রি হবে, এ গিট্টিটা বিক্রি হবে? যান যান যান, চলে যান, আপনার গিট্টি বিক্রি হবে না, চলে যান। ওই গিট্টিটাকে নিয়ে আবার করলে কি, ব্যাগে ভরে নিল, ব্যাগে ভরে আবার সেই মদিনার ভিতরে চলে গেল। লাস্টে গিয়ে একটা সোনারের দোকান, স্বর্ণকারের দোকান পেয়েছে। এই স্বর্ণকারের দোকান যাওয়া পেয়েছে, স্বর্ণকারের দোকান, পাঞ্জাবি পায়জামা, মাথায় টুপি দিয়া বসে আছে, হাতে তসবি লিয়া। তখন এবার Bhikari গিয়ে হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এবার সালাম কালাম হয়ে গেল, কি খবর গো বাবা, বসেন, কি করতে এসছে? বলছে, আমার ব্যাগে একটা পাথর আছে, সেই পাথরটা দোকানদার দিল না, তাই আপনার কাছে আসলাম, আপনি দোকান আমার পাথরটা নেবেন কি না? তখন যেমন যখন পাথরটা দিয়েছে, তখন স্বর্ণকার দেখে বলছে, বাবা সুবহানাল্লাহ, এত সুন্দর পাথর কোথায় পেয়েছেন? আর আজকে আপনি আমার এখানে এসেছেন, আমার দোকানে টাকা নাই পয়সা নাই, সে আপনাকে কেমন করে টাকা পয়সা দিব, কেমন করে দিব? এবার ঠিক আছে, এই ব্যাগে আজকে যা আছে টাকা পয়সা সোনা দানা যা আছে আপনাকে আমি ব্যাগ ভরে দিয়ে দিলাম, এক মাস পরে আবার আসবেন, আপনাকে আবার ব্যাগ ভরে দেওয়া হবে, আপনি নিয়ে চলে যান। এবার স্বর্ণকার পাথরটা নিয়ে নিল, আর ওই টাকা পয়সা নিয়ে এবার চলে গেল কোথায়? বাড়ি। বাড়িতে গাড়ি বাড়ি জমি জায়গা সব করে বিরাট একটা ধনী হয়ে গেল, বিরাট ধনী হলো। এক মাস পরে আবার ওই ব্যাগ নিয়ে স্বর্ণকারের দোকানে এসেছে, আবার এক ব্যাগ ভরে টাকা পয়সা দিয়েছে, আবার বাড়ি চলে গেল। এবার আপনি বলেন, ওই বাদশা ওই রাজার একটা পাথর ওই গরিবটা ফকিরটা ভিখারিটা বিক্রি করে দিয়ে এবার করলো কি, বিরাট জমি জায়গা করলে বাড়ি বাড়ি গাড়ি হয়ে গেল, বিরাট ধনী হয়ে গেল। রাজা নাকি পাবে কি না বলেন? রাজা নাকি পাবে কি পাবে না? রাজা নাকি একটাও পাবে না। তার কারণ রাজা যখন পাথরটা তাকে দেয়, তাকে মারা নিয়ে ছিল, রাজা তাকে পাথরটা দাওয়া নিয়ে ছিল না, দাওয়া নিয়ে ছিল না। আজকে আপনি আমি বসে আছি, বসে যে আমরা দুটো একটা নিয়াতটা পরিষ্কার করা, কিছু শিখবো কিছু জানবো, তা আমরা করতে পারি না। Jalsa তো ভুরি ভুরি হচ্ছে, এখন Jalsa তো ঠান্ডার জন্য কিছু বন্ধ ছিল। এ ঠান্ডা জানুয়ারিতে ঠান্ডার জন্য আমাদের প্রাক্তন সদস্য বলেছিলেন যে জানুয়ারি মাসে মানুষকে জানুয়ারি বানিয়ে দেয়। তো আসলে বেশ কিছুদিন ঠান্ডা ছিল, আবার তো আল্লাহর মেহরবানিতে ঠান্ডা কমে গেছে, Jalsa আরম্ভ হয়ে গেছে, আবার আবার Jalsa চলতে আছে একদম সব চারোদিকে Jalsa আরম্ভ হবে। হ্যাঁ, Jalsa ডেট করা আছে সব। তো Jalsa টা এই যে কিছুদিনের জন্য বন্ধ ছিল, এ মাধ্যমিক আগে আগে Jalsa ডেলি হতে থাকবে একদম। মাধ্যমিক পরীক্ষা হলে আবার হবে, কিন্তু বক্স দেওয়া হবে, এইরকম হর্ন দেওয়া নয়, বাইরে যেন আওয়াজ না যায়। হ্যাঁ, কি করবেন, প্রশাসনের ব্যাপার। যা হোক, কথা হলোই আপনারা আমরা যারা নিয়াত ভালো করে বসে একটু কোরআন শিখে একটি করেন, এবার তারপরে করলে কি, এ হাজরাতে আব্দুল্লাহ ফারুক বাড়িতে বের হচ্ছে, তার স্ত্রীকে বলে, এক মাস একবার তোমার সঙ্গে আমার একবার মিলন হয়েছে, এই মিলনে যদি একটা আমাকে সন্তান দিয়ে দেয় আল্লাহ, তাহলে তুমি ফাইজুল উলুম মাদ্রাসা কোরআনে হাফেজ করে দিবা, হাফেজ করে দিবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজরাতে আব্দুল্লাহ ফারুক এবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, আর কি বলে বলছেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা নি'মান নাসির। এই দোয়াটা বলে বাড়িতে বেরিয়ে গিয়েছে। তার স্ত্রী তাকাতে আছে, স্বামীর পিছন দিকে তাকাতে আছে। স্বামী এবার যখন নিজের জায়গায় পৌঁছে যায়, তারপর এবার স্ত্রী বাড়ির ভিতরে ঢুকে গেল, বাড়িতে ঢুকে গেল। বাড়িতে ঢোকার পর এবার সে সুবহানাল্লাহ, আল্লাহর কি হুকুম হলো, যেমন নিয়াত তেমন কাজ হয়ে গেল। এবার একবার মিলনে তার স্ত্রী মেন্স বন্ধ হয়ে গেল।
মিস্ত্রি মেন্স বন্ধ হলো। এবার সে মেন্স বন্ধ হওয়াতে আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন এবার তার পেটে সন্তান দিয়ে আরম্ভ করে দিয়েছে, আরম্ভ করে দিয়েছে। মা মা বোন আমার ভাই ব্রাদার আমার আমার বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেছে, বুখারী হাদিসে লেখা আছে, মা বাবা যখন মিলন হয় আর ওই মিলনে যখন আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দিবে কিংবা মেয়ে দিবে, এবার ছেলে মেয়ে যখন ন মাস হয়ে গেল, এবার পূর্ণ হয়ে গেল, এবার তার প্রসব বেদনা আরম্ভ হবে, এবার চলে হবে, ভূমিষ্ঠ হবে, জন্ম নেবে। তখন আল্লাহ পাকে রাসূল বলছে, ভাই আবার আসমালাকা, মা জানে না, বাবা জানে না, কেউ জানে না, কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, গ্রামের সর্দার মড়ল জানে না। এবার পেটের মধ্যে একটা ফারিস্তা চলে এসেছে, মায়ের পেটের মধ্যে এসেছে। আসার পর ভাই এক তবে আর ভাই কালেমাতে এবার।